এ শোন, কালকে গেলে সকাল সকাল ওঠা লাগবি, আবার যায় নৌকাও ঠিক করা লাগবি। এ মামা সামনে দাঁড়ান দাঁড়ান, কালকে সকাল সকাল যায়া ত্রাণের ভিডিও করে যদি মিডিয়া দিতে পারি তাহলে মনে কর মানবতার ফেরিওয়ালার খাতাত নাম উঠবি। এ স্যাঙ্গা শোন, পটুয়াখালী অসহায় বাসীদের জন্য যে ত্রাণ লিয়ালাম, আমরা যে জিনিসপাতি লিয়ালাম এগুলো মূলত ব্যবসা করার জন্য। পটুয়াখালীবাসী মরুক আর বাসুক ওগুলো আমাদের দেখার বিষয় লয়। আমাদের ভিডিও ভাইরাল হওয়া দে কথা, ভালো করে ভিডিও করে দিস।
আচ্ছা ভাই, তাহলে এখনই কি ভিডিও করা শুরু করবো?
হ হ, জিনিসপাতি নামামো আর ভিডিও করবো। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা জিনিসপাতি নিয়ে যাচ্ছি, আগামীকাল এগুলো বিতরণ করবো। মিডিয়াবাসী আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতে আমরা যেন ভালো কিছু দান করতে পারি। আপনারা সবাই আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমাদের ভিডিওটি সবার মাঝে পৌঁছে যায়। এ স্যাঙ্গা, ভিডিও কেঙ্কা হচ্ছে দেখি তো। তুই এগুলো কি ভিডিও করছু? এগুলো ভিডিও কি মিডিয়াত ভাইরাল হবি? তোর তো খালি লস খেলে না ধান্দা রে।
থো তো তোমার ভিডিও, এগুলো ভিডিও আমি করতে পারবো না। আমি অসহায় মানুষের পাশে এমনি দাঁড়াবো, তাই এগুলো দুই নাম্বারই ব্যবসা করবো না।
কি আছে ভাই, কি আছে? আপনারা ঝগড়া করছেন কৃষক?
ভাই, এদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ত্রাণ দেওয়ার নাম করে ভিডিও করে ব্যবসা করে।
ভাই, আপনি যেভাবে দান করছেন এটা তো আল্লাহ তাআলা কোনোদিনই কবুল করবি না। লোক দেখানো দান না করে গোপনে দান করেন, অসহায় মানুষের পাশে দাঁড়ান, তাহলে আল্লাহ তাআলা কবুল করবে। যে আসল প্রকৃত দানকারী সে কখনো ডান হাত থেকে বাম হাতকে বুঝতে দেয় না। আপনাদের কাছে একটাই অনুরোধ ভাই, দয়া করে লোক দেখানো দান করেন না।
ভাই, আমার ভুল আমি বুঝতে পারছি, এভাবে লোক দেখানো দান করা আমার ঠিক হবে না।